Good morning. আজকে কদিন ধরে অপেক্ষা করে করে অবশেষে আমাদের এই জঙ্গলগুলো পরিষ্কার করা হচ্ছে, এসেছে আর কি, যাকে বলা হয়েছিল। এই যেখানে রান্না খাওয়া হবে সেই জায়গাগুলো পরিষ্কার করার আছে। আজকে তো একত্রিশ তারিখ হয়েই গেল, আর তো সময় নাই। যাক আজকে এসছে, এটাই ভাগ্য। পরিষ্কারটা করছে ও, সব পরিষ্কার হয়ে যাবে, বেগুন গাছ টেগুন গাছ সব উঠে যাবে। কাজ করুক, দেখতে হবে। কাজ উঠে গেল সব, পরিষ্কারের কাজ এখনো অনেক বাকি, দেখাশোনার দায়িত্বে পাপু। এই সব খুলে যাবে, অনেক দিন ধরে রয়েছে এগুলো।
শনিবার, আজকে আমাদের তো শনিবারে বাড়ির পুজো হয় প্রতি শনিবারই। আজকে সবাই বলছে আজকে খিচুড়ি খাবো, তাই আমি আজকে খিচুড়ি করব, চাটনি করব আর বেগুনি করব। খিচুড়ি সব কেটে নিচ্ছি,
আর খিচুড়িতে একটু আলু দিতে হবে, নাহলে শঙ্কু মাথা খারাপ হয়ে যাবে।
আলু দেবো,
আর আমারও ভালো লাগে, অস্বীকার করবো না। এদিকে চাটনির টমেটো কাটা হয়েও গেছে,
বেগুন কাটিনি, বেগুন পরে কাটবো।
বেগুন পরে কাটবে,
ভাজা
ভালো হবে। এত কাজ বাজের মধ্যে না এদিক ওদিক গিয়ে কাজ দৌড়াতে হচ্ছে, শর্টে শর্টাং রান্না বান্না হয়ে যাবে একদম খিচুড়ি। সকালে আমরা টিফিন কি করেছি আজকে একটু বলে দাও না।
সকাল খুদের ভাত,
খুদের ভাত। বৌদির বাপের বাড়ি থেকে আমরা খুদ নিয়ে এসেছিলাম আসার সময়।
খুদের ফেনা ভাত। না সবাই খায়নি, তিনজন খেয়েছি আর বাকি সবাই জুড়ে ভাত খেয়েছে। খিচুড়ির জন্য আদা কেটে নিচ্ছি।
পুরো এই সাইডটা এখন ক্লিয়ার হয়ে গেছে, সব খুলে ফেলেছিলাম। ওইদিকে এখনো পরিষ্কারের কাজ চলছে। কি হলো? হ্যাঁ, মোবাইল চাই? মোবাইল মোবাইল দেবো না, মোবাইল আমি দেবো না। হুম হুম।
খিচুড়ি রান্না করবো। খিচুড়ি রান্নার জন্য আগে প্রথমে আমি ডাল সিদ্ধ করব। ডাল সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। ডালটাকে মুগ ডাল আছে, মুগ ডালটাকে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো, সিদ্ধ হবে।
সিদ্ধ করার সময় আমি অল্পটুকু নুন দিয়ে দেবো। সিদ্ধ হতে থাকবে এদিকে আমি এদিকে চাটনি করে নিচ্ছি।
এইখানে কড়াইয়ে চাটনি হচ্ছে, অল্প একটু হচ্ছে, কারণ চাটনি খাবার লোক কম আমাদের ঘরে। আজকে ওয়েদারটা খুব ভালো দিয়েছে, বেশি রোদও নেই মেঘলাও নেই, কাজ করতেও সুবিধা। আর কাজ চলছে ঘরে, কাজ আছেও প্রচুর কাজ, সবাই কাজ, সবাইকে কাজ করতে হচ্ছে টুকটাক করে। কিন্তু এখনও আমাদের রান্না সবে ডাল সিদ্ধ, খিচুড়ির ডাল সিদ্ধ মানে হয়ে গেছে, এবার ফাইনালি খিচুড়িটা তৈরি করা হবে, দেখা যাক। ও দি, আজকে হবে তো?
হ্যাঁ, খিচুড়ি আজকে খাবে তো আজকেই তো হবে।
আজকেই হবে খিচুড়ি, আজকেই হবে, দেখাচ্ছি আপনাদের। স্নান করে খেয়ে দিয়ে ছন্তা একদম রেডি। আচ্ছা ছান খাওয়া করে আমি রেডি হয়ে গেছি একদম, তাই না? হ্যাঁ, এখন বাবার কোলে বসে বসে খেলা হবে।
গোবিন্দভোগ চালটাকে ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়েছে। এবার চাল আর ডাল একসঙ্গে সিদ্ধ হবে, চালটা দিয়ে দেবো। এবার আমি আলুগুলোকে কেটে রেখেছি খিচুড়িতে দেওয়ার জন্য, আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এবার আলুগুলোকে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। চাল ডাল আলু একসঙ্গে সিদ্ধ হবে।
ডাল তো সিদ্ধ হয়ে গেছে, চাল সিদ্ধ বাকি আছে, সাথে সাথে আলুটাও হয়ে যাবে।
হ্যাঁ, তেলের মধ্যে আমি দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। মশলা দেবো আমি কাঁচা লঙ্কা, আদা আর জিরে আর ধনে একটু মিক্স করার ফাইল করা ছিল, অল্পটুকু দিয়ে দিয়েছি, পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো।
মশলাটাকে ভালোভাবে কষে নেব। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
আমাদের খিচুড়ির সাথে বেগুনি হবে, এখন বেগুনির প্রস্তুতি চলছে। এই দেখুন, বেসন, কালো জিরে, চালের গুঁড়ি দিয়ে এখন এটাকে মাখছে বৌদি। খিচুড়ির সাথে এইসব আইটেম খুবই ভালো লাগে। এদিকে মশলা কদ্দূর, খিচুড়ির
মশলা হয়ে এসছে।
মশলা হয়ে এসছে।
মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি মশলাটাকে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
মা আজকে পুজো দিচ্ছে এখন।
আমি পুজোটা দিয়ে দিচ্ছি, বৌমার কাজ করতে একটু সময় লাগছে, রেসিপি করতে, আমি পুজোটা দিয়ে দিই, সকাল সকাল হয়ে যাবে।
বাড়ির কাজ আর শেষ হচ্ছে না, একটার পর একটা চলছে। একটা জিনিস ধরলাম শেষ হলো তো দেখছি আর একটা, ওটাও করা দরকার, ওটাও করতে হচ্ছে, চলছে এই কাজ। আর আজকে একত্রিশ তারিখ হয়ে গেল, তিন তারিখ থেকে আর কিছু করা যাবে না, হাতে আর দুটো দিন আছে, এর মধ্যে যতটুকু যা হবে হবে। আশা করছি হয়ে যাবে, এখন দেখা যাক কি হয়। আমাদের অনেকটাই হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে।
বেগুনি ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো।
এ ঘুম থেকে উঠে এলো এখন সানা। কিরে মা বেগুনি ভাজছে, খাবি? বেগুনি খাবি? হ্যাঁ কি ডাঁটা চিবাচ্ছিস কেন? হ্যাঁ
সানা, সানা, এ কি হচ্ছে, কি হচ্ছে এটা? হ্যাঁ, ওরে বাবা রে। আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো,
যাবে তো, ওই তো নিয়েছে, নিয়ে যাবে তো,
ঘি দিয়ে দেবো।
দাদার কাছে যাবে।
খিচুড়ি রান্না কমপ্লিট।
থেকে
এবার বেগুনটা ভেজে নিলে সবারও পাতে পড়বে।
ওই পা জল
বেগুনি বেগুনি।
হ্যাঁ, বেগুনটা ভেজে নিলে খাবার সবারও পাতে রেডি পড়ে যাবে।
ভাসিয়ে দিল এখানে। এই ওইখানে জল আছে।
মাঝখানে রান্না করতে করতে গ্যাসের প্রবলেম দেখা দিয়ে দিয়েছে, আবার উনুন বন্ধ করে গ্যাসকে ঠিক করে তারপরে আবার খিচুড়ি বসানো হয়েছে। মানে এতক্ষণে রেডি হয়ে যেত সব, হয়ে যাচ্ছে, খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে।
দরকার হলে বালতি ভরে নিয়ে চলে আসি এখানে কাজ করে। ওখানে কল খুলে রাখি না।
বেগুনটা ভেজে নিলেই হয়ে যাবে।
এবার হবে বেগুনি। আহা, ফুল রে, ফুলবে ফুলবে,
বেগুনি ফুলবে ফুলবে, কেন ফুলবে বা বেগুনিগুলো দেখো,
গরম গরম বেগুনি, গরম বেগুনি, গরম খিচুড়ি।
খেতে পারবে তো?
হ্যাঁ, আমাকে তো ঠান্ডা করে খেতে হবে।
ওই তো বললাম খেতে পারবে তো?
আমারটা মা বেড়ে রেখে দাও, নাহলে আমার পক্ষে হবে না। বেগুনি আমাদের চলছে কন্টিনিউ, দুটো চলে গেছে।
হুম।
গরম গরম খিচুড়ি আর গরম গরম বেগুনি, ঘিয়ের গন্ধ আর থাকতে পারছি না। স্কুল থেকে এসে ফটাফট বেড়েছে, আমি খাওয়া শুরু করে দিয়েছি। দারুণ টেস্ট।